আমার যারা ইউটিউবের ফলোয়ার ভাইয়েরা আছেন, সবার প্রতি আমার সালাম জানাই। যারা হিন্দু ভাই আছেন, তাদের প্রতি আমি আদাব জানাই। দয়া করে আমার ভিডিওগুলো একটু কষ্ট করে like, comment, share করে দিবেন, আমি যেমন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। ভাই, একজনের পাশে একজন থাকলেই সামনে এগিয়ে যাওয়া সম্ভব। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে ভালোবাসা দিবেন, আর আপনাদের মাধ্যমে আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে পারবো। আমাকে যারা ভালোবাসেন, আমার চ্যানেলটাকে যারা ভালোবাসেন, আমার ভিডিওগুলো যারা ভালা পান, অবশ্যই আমার ভিডিওগুলোর মধ্যে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। যারা শেয়ার করতে পারেন অবশ্যই শেয়ার করবেন। ভাই, একজনের পাশে যদি একজন থাকি, আশা করি যে কোনো চ্যানেলেই মানে খুব উপরে তোলা যাবে। সবসময় ভাই একজনের পাশে একজন থাকবো। আমার যে ভাই লাইভে যুক্ত হইছেন, তার প্রতি আমার ভালোবাসা রইল। আশা করি আমার লাইভটা একটু লাইক, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে চাই। সবাই ভালোবাসা দরকার। আমার লাইভটা যে ভাই দেখতেছেন, অবশ্যই তার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা রইল। আশা করি আপনারা সুন্দর সুন্দর ভিডিও যদি উপভোগ করতে চান, অবশ্যই আমার ভিডিওগুলো একটু পুরো ফুল ভিডিওটা দেখে একটু কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আশা করি আপনাদেরকে আমি আজীবন ভালোবাসা দিতে পারবো। রাত বর্তমানে 12:30 বাজে, হয়তো অনেকে আমি ডিস্টার্ব করতেছি। যারা ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। যারা ইউটিউবে এখন আছেন, দেখতেছেন, একজনের পাশে একজন থাকতে চাই ভাই। আমার এই ছোটোখাটো একটা ফ্যামিলি, 3000 পরিবার আছে আমার ইউটিউব চ্যানেলে, তাদেরকে নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। আশা করি সবার ভালোবাসা পাবো, সবার প্রতি আমার ভালোবাসা থাকবে, আর আমার প্রতি যেন সবার ভালোবাসা থাকে।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেমন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সবসময় ভাই আমার ভিডিওগুলো যখন আপনাদের সামনে পড়ে অবশ্যই ধাক্কা দিবেন না, ধাক্কা না দিয়ে অবশ্যই এটাকে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, like comment share করে দিবেন। আশা করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি যেমন আপনাদেরকে দিতে পারি। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন ভাই, সবার প্রতি আমার খুব ভালোবাসা রইল। আর আমাকেও একটু আপনারা ভালোবাসা দিবেন। আসলে লাইভটা লম্বা, অনেক লম্বা করতাম না, কারণ হচ্ছে এখন ঘুমানোর টাইম, কাউকে ডিস্টার্ব করে লাভ নাই। আমার প্রতি যদি আপনাদের ভালোবাসা থাকে অবশ্যই ভালোবাসা দিয়েন ভাই। আমার যারা লাইভে যুক্ত আছেন ভাই, অবশ্যই আমাকে ভালোবাসা দিয়েন, আমি যেমন আপনাদেরকে সবসময় সুন্দর ভিডিও দিতে পারি, আপনারা যেমন দেখতে পারেন। আর মাঝে মাঝে যেন আপনাদেরকে লাইভের মাধ্যমে সুন্দর সুন্দর বাউল গান শোনাতে পারি, দোয়া করবেন। আমি সবসময় বাউল গানে যাই নাই ভাই, যখন আজকে আজকে আমার একটা ফ্রেন্ডের সাথে যাওয়া হয় তখন আপনাদেরকে চেষ্টা করি লাইভে বাউল গান দেখানোর জন্য। অবশ্যই সবাই আমার সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো একটু কষ্ট করে like comment share করে দিবেন। ধন্যবাদ সবাইকে।